আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সকলের? আপনারা আছেন নি বালা? আশা করি বালা আছেন। আমি আলহামদুলিল্লাহ বালা আছি। তো আপনারা দেখাইলাম, ওই দেখো আজকু আমার ছোটো কিউট মিনি চুলার মাঝে আজকু আমি শাক রানমু, এরপরে আমার গাছর উড়ি বাজি করমু, সামান্য আলু দিয়ে উড়ি বাজি করমু। সবটা টাটকা, একটু আগে মানে দুপুরে আনছি সবটা আনিয়েও আরম্ভ করছি। তো ওই দেখো আমার চুলার মাঝেও প্রথম ও আজকু আমি আগুন ধরাইলাম, আর আজকেও প্রথম আমি এই চুলার মাঝে রান্দা বাড়া করমু। তো দেখা যাক আমার মিনি চুলাটা কিলা আগুনের আর রান্দা বাড়া ওর, আপনারা দেখিলুকা। ছোটো একটা কেতা বয়াইছি লোয়ারির মতন ছোটো একটা কেতা বয়াইছি। ওই দেখো একবারে ছোটো পিচ্ছি, জান না ভিডিওত লাগবো নি বড় কি কিতা অতটা বোঝা যান না, কিন্তু একবারে ছোটো এটাতা। তো ওই দেখো আমি হলুদ দিছি, লবণ দিছি, কাঁচামরিচ দিছি, দিয়ে আমি এখন বাজিটা করিলাইমু। আর সুন্দর মাশাআল্লাহ সুন্দর আগুনের, খুব সুন্দর আগুনের। আমি বুঝছিলাম না যে এই চুলাত আমি রানতাম পারমু কি না। আমি সব সময় দেখি যে মিনি রান্নাঘরের মাঝে অনেক আপুরা তারা রান্না বাড়া করে, তো আমি মনে মনে কই এটা কোনো রান্দা যাইব নি, এটা ঠিক আছে নি আসা নি। মানে এখন দেখি আমি ওই দেখো কত সুন্দর আগুন হইল, আর একটা লাকড়ি ঢুকাইছি, মানে লাকড়িটা দেখতে লাগে যেন চুলার তাকিয়া বড় হয়ে গেছে, মানে জানতাই বড় হয়ে গেছে অবস্থা, কি চুলার জানতাই বড় হয়ে গেছে লাকড়িটা। তো এক লাকড়ি ঢুকাইছি, কারণ হইল গিয়া লাকড়ি আর তুরা তুরা কাগজ টাগজ দিছি হয়ে গেছে। তো আমার বাজি হয়ে গেছে। ওখানে দেখো আমি শাক রান্ধিলাম আজকেও আমার বিছরাতে গিয়া শাক আনছিলাম। তো ওই দেখো রসুন কাঁচামরিচ আর লবণ দিলাম ওখান দিয়া আমি শাকটা বাজি করাইলাম। আর বাজিটাও তো সুন্দর হয়েছে, মানে খারাপ খারাপ মাঝে হয়ে গেছে, এটা খাওয়ার মতন নাই। আর ওই দোকা একটু অল্প শাক রান্দা রানমু আমি। আর এই শাক আর বাজিটা কিন্তু আমিও খাইমু আজকু, সকলের তো আর খাবানি সম্ভব নাই, গরুর সকলের তো ফুসতেও নাই এই ডেক্সির মাঝে। তো আমিও খাইমু আজকু, আমার নতুন চুলার মাঝে রান্ধিয়া আমিও খাইমু। রসুন একটু উপরে দিলাইলাম। ওই দেখো আর দেখরা তো আগুন কি যা সুন্দর হয় মাশাআল্লাহ, আগুনও জেলা হয়, আমার রান্দা বাড়াটাও তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মিনি চুলাত রাঁধতে গেলে খুবই ভালো লাগে, কিন্তু রান্দা একটু কষ্ট আছে। যারা মিনি চুলা দিয়া রান্ধন এটা ছোটো ছোটো ডেকচি দিয়া রান্ধন একমাত্র তারাও বুঝবার, কেউ বুঝতো নাই যেন তা কিলা রান্দা লাগে বা কিলা রান্দা ও রাঁধতে কি কষ্ট। কিন্তু কষ্ট যায় কি যখন মানে আনন্দটা লাগে যেন তো ছোটো একটা চুলার মাঝে রানরাম আর ছোটো একটা চামচ সবটা মিলাই। ওই দেখো আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। আস্তে আস্তে খাওয়াইলিমু আমি। দেখছো কত মজার একটা শাক আর একটা বাজি হয়েছে। সবটা শেষ এখন আমার। ওই দেখো বালা থাকুক, আসসালামু আলাইকুম।